সকাল থেকে রাত পর্যন্ত একটা House wife বা সমস্ত বাড়ির গৃহিণীরা সমস্ত কাজবাজ টানা পরিশ্রমের সাথে কঠোরভাবে পালন করলে তাহলে সমস্ত সবাই আশেপাশের বাড়ির সবাই বলবে তোমার বাড়ির বউটা খুব লক্ষ্মীমন্ত। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করব আমার এই চ্যানেলে। আর আমার ইন্ট্রোটা আমি তোমাদের সাথে দিয়ে দিই, বা আমার পরিচয়টা, ছোট্ট একটা পরিচয়। আমি আমার একান্তই প্রাণের শহর কলকাতা থেকে আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে সবাইকে welcome জানাই। ছোট বড় দেশ বিদেশ সবাইকে ভালোবাসা জানাই। জানিয়ে আজকের ব্লগটা কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা রাখছি আমার সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবে মন দিয়ে। আর তোমরা যদি মনে করো আমার এই ভিডিওটা স্কিপ করে দেখবে, প্লিজ দেখো না। কেউ যদি যতটা দেখবে, ধরো 5 মিনিট যদি দেখার ইচ্ছা হয় 5 মিনিটটা একটু টানা দেখো, ওই 5 মিনিটটা প্লিজ স্কিপ করে দেখো না। সকাল সকাল কিন্তু আমি চলে এসেছি কাজগুলো করতে, দেখতেই পাচ্ছ। ফার্স্ট হচ্ছে আমি এই টেবিলটা দিয়েই শুরু করলাম আজকে। টেবিলটাকেই ক্লিন করে দিলাম, কারণ কি বলো তো, আগের দিন রাত্রেবেলায় না একদমই আসেনি কাকি, তো অনেকটা থালা বাসন জমে গেছিলো, তার জন্য কাকি সকাল সকালই, সকাল বলতে এখন প্রায় বেলা হয়ে গেছে গো, তো কাকি চলে এসেছে। তাই ভাবলাম যে আমি টেবিলটাকে ক্লিন করে দিই, কাকির যাতে সুবিধা হয় থালা বাসনগুলো নিতে। তো ওই জন্য একেবারে টেবিলটা দিয়েই শুরু করলাম। তার আগে যত যাবতীয় জিনিস ছিল আমি এই ছোট্ট টেবিলটার মধ্যে রেখে দিলাম। তারপরেই টেবিলের ডাইনিংয়ের সামনে, সবাই জানো আমার ঘরের একদম ডাইনিংয়ের সামনে একটা বেসিন আছে, সেটাও একটু পরিষ্কার করে নিলাম ছোট্টখাট্টোভাবে। আসলে কি বলতো, তুমি যদি মনে করো একটা কাজ করবে, সেটা পরিপাটি করে আমার মনে হয় করার চেষ্টা করাটাই ভালো। তাতে আমার সারাদিনে 10টা কাজ নাই হলো, আমি যতটুকু পারবো ততটুকুই নিজের মতো করে পরিপাটি করে করার চেষ্টা করব। এটা তো আমি মনে করি, জানি না সবাই সবার মতো করে মনে করে, এটা আমার ধারণা। তাই আমি তোমাদের সাথেও সবটা যখন শেয়ার করি তাই এটাও শেয়ার করলাম।
আর একটা কথা।
আমি সবাইকে বলতে চাই কিন্তু যে এই প্ল্যাটফর্মে আমরা যদি সবাই সবার পাশে না থাকি কিন্তু কেউ উঠতে পারবো না। তাই বলছি বন্ধুরা, সবাই সবার পাশে প্লিজ থেকো, আর সবাই সবার ভিডিও দেখার চেষ্টা করো। তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমি ডাইনিংটা একদম ক্লিন করে নিয়েছি। তারপরে চলে এসেছি এই যে সোফার কাছে, সোফাটা পরিষ্কার করতে।
আসলে কি বলতো, আমার পুচকুটা না এত বদমাইশ হয়েছে, ও আমরা যখনই রান্নাঘরে কোনো কাজ করতে যাব তখনই ও চলে আসবে, এসে বলবে মা মা আটা। মানে সম্পূর্ণ কথাটা তো এখনও বলতে পারে না, একটু আতু আতু করে ও কথা বলে। তো এসে বলবে মা মা আটা, মানে ওকে আটা দিতে হবে। যেহেতু আমরা যখন রুটির কাজ করি ও আটা নিয়ে খেলবে। আর এই যে সোফার কাজটা ও বসে বসে খেলে ওর ঠাকুমার সাথে। আর ওই যে সোফার কাছে সারাক্ষণ এই যে আটা ভর্তি করে দেয় সমস্ত সোফার কভারগুলো, ওই যে বাচ্চা তো অত কিছু বোঝে না না, ওই যে আটা নেবে আর এইগুলোতে ছড়াবে, এইগুলোতে দেবে, সে ও ওর মতো করে একার ধানে ও ওর মতো করে আটা নিয়ে খেলতে থাকবে। আমার যাও থাকলে রান্নাঘরে ও তার কাছেও চলে যাবে বাটি নিয়ে, নাম ধরে তো ওকে তো বলতে পারে না ছোটো মা, তো গিয়ে বলবে যে উ উ আটা দাও, মানে ওকে আটা দিতে হবে। আর ওই আটাটা নিয়েই সমস্ত সোফার কাছে ও এবারে প্রতিটা পরিষ্কার জায়গাগুলো, প্রতিটা পরিষ্কার জিনিসগুলোকে ও অগোছানো করে দেবে, ওর তো ওটাই কাজ। আর সমস্ত বাড়ির বাচ্চাদের আমার মনে হয় সমস্ত বাড়ির বাচ্চারা তাই করে, আমার বিচ্ছু বাচ্চাটার মতো সমস্ত বাচ্চারাই তাই করে। তো আমার বেবিও না সেটাই করে। ওই জন্য ভাবলাম সমস্ত ধুলো হয়ে গেছিলো জানো তো, ওই জন্য ভাবলাম যে এই সোফাটা একটু পরিষ্কার করে নিই, ওই জন্য এই সোফাটা আর কি পরিষ্কার করে নিলাম। আর এই যে পাখি দুটোকে দেখলে তো, কুহুটাকে, এই ছোট মানে সাদা পাখিটার নাম হচ্ছে কুহু জানো তো, ও কিন্তু ভীষণ কথা বলে। আর এই যে আরেকটা আছে বোবা, একটুও কথা বলতে চায় না। আমি আবার আমার ননদের সাথে একটু কথা বলছিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছ, এই টেডিটাকে নিয়ে ভাবছিলাম যে কোথায় রাখবো, তারপর ভাবলাম যে দুটো ফুলের মাঝখানেই এই টেডিটা রেখে দেওয়া যাক। আর তোমাদের সাথে আমি যেটা বলার চেষ্টা করছিলাম, সমস্ত বাড়ির হাউসওয়াইফ বা গৃহিণীরা যদি সমস্ত বাড়ির সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রমের সাথে কাজ করতে পারে কিন্তু, তাহলে কিন্তু একটা বাড়ির বউ বা গৃহিণী সমস্ত লোকের কাছে অনেক ভালো। সবাই বলবে, সবাই তার শাশুড়িকে বলবে তোমার বউয়ের মতো বউই হয় না, লক্ষ্মীমন্ত্র বউ আর একটাও পাওয়া যায় না। আর যখনই তুমি একটা দিন বা এক সপ্তাহ একটু গা দুলিয়ে ঘরে থাকার চেষ্টা করলে, তখনই যে তোমার ওই আরও আগের যে কাজগুলো সেটাই সমস্ত মানুষ কিন্তু ভুলে যাবে। তুমি যে আগের দিনগুলো যে কাজ করেছো বা কঠোর পরিশ্রম করেছো, সেটা কিন্তু ওই একদিনেই সমস্তটা ভুলে যাবে। এটাই হচ্ছে সমাজের রীতি, কেন বুঝে পাই না, এটা সমস্ত মানুষ করে। যাই হোক, এদিকে দেখো তিনটে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা সর্ষে দিয়েই করেছি, কিন্তু না এটাতে আমি একটু আজকে একটু আলাদা রকম করলাম, যেহেতু ভাপার মতো করিনি।
তো আমি সমস্ত মশলাপাতি, একটু সর্ষে বাটা, একটু আদা রসুন, আদা রসুন না, একটু আদাটা, আর একটু পেঁয়াজ, লঙ্কা, হলুদ, নুন, সমস্ত জিনিসটা দিয়ে, আর সবথেকে ভালো হচ্ছে সরিষার তেলটা উপর দিয়ে আমি দিয়ে নিয়েছিলাম। ভীষণ টেস্ট হয়েছিল। এই তিনটে নিয়েছিলাম আমার শ্বশুর আর শাশুড়ির জন্য। সবাই জানো আমাদের বাড়িতে কিন্তু সবাই সবার মতো খায়, মানে সবাই আলাদা আলাদা জিনিসগুলো খায়।
যেহেতু সবাই খাবে না।
আর এদিকে দেখো আমার যা চিকেনগুলো ধুয়ে দিচ্ছিল। আর এই যে প্রত্যেকজন প্রত্যেকজনের আলাদা জিনিসপত্র খায়। ওই তিনটে ইলিশ মাছ নিয়েছিলাম শুধুমাত্র আমার শ্বশুর আর শাশুড়ির জন্য। আর এই যে পটলটা না কাতলা মাছ দিয়ে রাঁধবো ভাবছিলাম, তারপর ছিল কি
অপমান করছি না।
একটু নোনার মাছ ছিল আর কি, ওই যে মাছটার নাম না ভেটকি মাছ ছিল, ওই ভেটকি মাছটা ভাজা আর ওই ভেজে আর নিচে দিয়ে দেবো আমার ঠাকুমা শাশুড়ি শ্বশুরের জন্য। আর বাকিটা ওই চচ্চড়ি করে নিলাম পটলটা। আর এদিকে দেখো আমার ননদকে এখানে চিকেন রান্না করা শেখানো হচ্ছিল। আর এই যে তিনটে মাছ দেখছো, আমার যাকে বলি একটু মশলা মাখিয়ে দিত, এতে নুন ঝাল হলুদ দিয়ে আমি মাছ তিনটাকে ভাজবো। এই তিনটে মাছ কার জন্য বলো তো? আমার বর আর আমার দেওরের জন্য। এই যে এই মাছটা কমপ্লেট মাছের ঝালটা করবো আমার বর আর দেওরের জন্য, ওরা এই মাছটা খাবে। ওই যে বললাম না সবাই সবার মতো খায়। অনেক কিছু রান্না করেছিলাম, সেগুলো না তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। ওদিকে আমার ননদ হচ্ছে ওই যে চিকেনটা ওকে শেখানো হচ্ছিল, তারপর কমপ্লেট মাছের ঝাল করা হয়েছিল, উচ্ছে রান্না করা হয়েছিল, পটলের চচ্চড়ি হয়েছিল, আবার হচ্ছে ভেটকি মাছ ভাজা হয়েছিল, ইলিশ মাছ ভাপা হয়েছিল। এটাই ছিল আজকের মেনু। সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওই জন্য ভাবলাম একবার মুখেই বলে দিই। আর এই যে একদম রান্না বান্নার শেষে কিন্তু চলে এসেছি আমি যে গ্যাসটা পরিষ্কার করতে। এই যে বলেছিলাম না পুরনো জিনিসটাকে এবার বদলাতে হবে, ফাইনালি আমাদের ঘরে নতুন জিনিসটা চলে এসেছে। এই যে পুরনো গ্যাসটা যেটা ছিল ওটা বাতিল করে এখন এই যে এই গ্যাসটা আনা হয়েছে। এটা বেশ ভালো, চারটে চুলোর একটা গ্যাস। এটা কিন্তু বেশ ভালো, এর কোনো লাইটারের প্রয়োজন হয় না, ওটা সুইচটা অন করলেই জ্বলে যায় সমস্তটা, মানে সুইচের দ্বারাই হয়, একদম লাইটারের প্রয়োজন হয় না। বেশ ভালো, চারটে চুলো। আমাদের বাড়িতে যা রান্না হয় সেটা চারটে, আমাদের পাঁচ ছটা হলেও কোনো মানে মনে হবে যে আরও কয়েকটা চুলো হোক আর কি। আসলে অনেকটা রান্না তো আর একটার মধ্যে করতে হয়, ওই জন্যই।
আর তোমাদের সাথে একটা কথা বলা হয়নি, এই পর্যন্ত আমার যারা সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছো, নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমরা যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা বারের জন্য আমার পরিবারের ছোট্ট একটা বন্ধু হয়ে, আমার এই ছোট্ট পরিবারে তুমিও একটা মিষ্টি বন্ধু সদস্য হয়ে থেকে যেতে পারো। কিন্তু ফাইনালি দেখো গ্যাসটা পুরো আমি চকচকে করে দিয়েছি মুখে মুছে আর কি। আসলে না রোজকারের রোজ যদি তোমরা গ্যাসটা পরিষ্কার করতে থাকো কিন্তু, তাহলে কিন্তু অনেকটা ভালো হয়, গ্যাসে কোনো মানে নোংরা হবে না অনেকটা। আর রোজকারে রোজ কাজ করলে একদিনে কষ্টটাও হয় না। ফাইনালি চলে এসেছি, দেখো এখন অনেকটা জামা কাপড় গুছে ছিল। আর এই যে বক্সের মধ্যে আমি আলাদা করে আমার হাজব্যান্ডের স্যান্ডো গেঞ্জিগুলো রেখে দিই। আমি কিন্তু এইভাবেটাই করি, এই যে দুটো বক্স নিই, তার মধ্যে ওর আলাদা করে মোজা রাখি আর একটার মধ্যে আলাদা করে স্যান্ডো গেঞ্জিগুলো রাখি, যাতে ও খুঁজলেই পেয়ে যায়। আমি যদি বাড়িতে না থাকি তাও কিন্তু ওর অসুবিধা হয় না, এই যে এই জায়গা থেকে নিয়ে নেয়। তারপরে কিন্তু এই যে আর আমার দেওর এখানে আমার পুচকুটাকে গাড়ি নিয়ে একটু বেরিয়েছিল আর কি, ওইদিকে রাস্তার মানে আমার ঘরের উল্টো সাইডের দিকে ঘোরার জন্য নিয়ে যাচ্ছিল। আর আজকের ব্লগটা আমি এটা দিয়েই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে please like comment share subscribe করে দিও। টাটা।